হ্যালো সবাইকে গুড মর্নিং। তো আজকে হচ্ছে সানডে, আর বাবুর ঘুম থেকে উঠলো, উঠে ঘুরে এলো। বললো আমি ঘুমাবো বলেছি, আমাকে তুললে কেন? ঘুরে চলে এলো। আর তাই উঠলি কেন? না তুমি উঠতে বললে, আমি উঠতে বললাম, সে উঠলো। আর আমি ঘুমাতে বলিনি, সে ঘুমিয়ে গেল। কেন আমি ঘুমাতে বলেছি তোকে?
আমি তোমাকে খেতে বলেছি, তুমি খাতে ডাকবে না?
তুই উঠবি কেন? আমি ডাকতে পারি, তুই উঠবি কেন?
তুই ডাকবে না কেন?
আর তুমি উঠবেটা কেন?
তুমি ডাকবে না কেন?
তুমি উঠবেটা কেন?
তুমি ডাকবে না কেন?
তুমি উঠবেটা কেন?
তুমি ডাকবে না কেন?
আমি ডাকবো নানি তোমাকে?
তাহলে আমি উঠবো না তোমাকে।
তাহলে এখন ঘুমিয়ে গেছো কেন? আমি ঘুমাতে বলেছি তোমাকে?
আমি কি তোমাকে ডাকতে বলেছিলাম?
হ্যাঁ, সরি, ডাকতে বললে কি ডাকবো নাকি আমি? সকাল হয়ে গেছে, এখন 9টা বাজলো নি।
তাহলে তুই কি ঘুমাতে বললে কি আমি ঘুমাবো? আমার ইচ্ছা মতো আমি যখন ঘুমাতে পারি।
হ্যাঁ, যখন ঘুমাতে পারি তাহলে আজকে
চলো একটু বিশ্রাম নিই।
আর আমার কথাটা বলতে দে। আজকে সারা রাত ঘুমাবি না, আজকে ঘুমাবি না।
আমার ইচ্ছা মতো আমি যখন ঘুমাতে পারি।
কেন?
কেন?
তোমার ইচ্ছা, এইটুকু ছেলে তোমার ইচ্ছা।
তারা আমি যা বলবো সেটা তোমাকে শুনতে হবে।
কেন গো, তুমি কে?
আমি আছি না মহারাজ
মহারাজ? কোথাকার মহারাজ তুমি?
জঙ্গলের।
জঙ্গলের? এটা তো জঙ্গল নয়। যাও জঙ্গলে থাকবে, যাও যাও
আমি আছি সিংহ।
জঙ্গল। দাঁড়া, পিটে ফেলবো লাগছে তো। জঙ্গলে থাকবে, যাও না, জঙ্গলে থাকবে, যা যা।
তুই যা, আমি শুভ, আমি শুভ।
তুই জঙ্গলের মহারাজা যে, যা। শুভ কেন? উঠো, খাওয়া দাওয়া হবে, পড়াশোনা হবে। আজকে আমাদের এখানে ওয়েদারটা প্রচুর মেঘলা, ঠান্ডা। তোমাদের কাদের ওখানে ওখানে ওয়েদার ঠান্ডা মেঘলা একটু কমেন্ট করে জানাও। একদমই ভালো লাগছে না, বিছানা ছাড়তে ইচ্ছা হচ্ছে না, এত ওয়েদারটা খারাপ।
সেই
কালকেও এইরকম ছিল।
জন্য তো আমি শুয়ে আছি।
যা কারেন্টটাও চলে গেল। কালকেও এইরকম ছিল, আজকেও এইরকম। ওকে বাই, কারেন্ট পালিয়ে গেছে, আর কি বলবো।